হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন রাত্রি বাজে সাড়ে নটা। তোমরা সবার খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, মানে আমিও আমার মেয়ে যে ঘুমাচ্ছি। খাওয়া হয়েছে, এই একটু আগে খেলাম, খেয়ে যে শুবো। কিন্তু আজকের দিনটা ওয়েদারটা একটু ভালো, বৃষ্টি পড়েছে, দেখতেই পাচ্ছ। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে কদিন ধরে যে বেশ কিছু মানে গরম, এতটাই গরম রেখেছে, সবার ক্ষেত্রেই শরীর সবারই খারাপ হয়ে যাচ্ছে। আর আমিও ভাবছি যে আজকের দিনটা একটু ভালো হোক। সত্যি সত্যি আজকের দিনটা একটু ভালো হয়ে গেছে। সবাই মিলে আজকে শান্তি করে যত মানে আছে সবার জন্য আজকের দিনটা মানে খুবই ভালো। পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই মিলে ঘুমাবে, আমিও শুয়ে পড়বো। দেখতেই পাচ্ছ এমনিতেই কদিন ধরে বেশ গরমটা, এত গরম রেখেছিল, ওরে বাপরে, মানে মানে আলু পচার মতো সবাইকে পচিয়ে দিচ্ছিল। ঠিক আছে বন্ধুরা, রাত্রেবেলায় সবাইকে গুড নাইট জানাচ্ছি, ঘুমিয়ে পড়ছি। লাইটটাও বন্ধ করে দিই, লাইটটাও বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এখন শুয়ে পড়ছি। Tata, good night, bye.